মানব জাতি এই পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবে রয়েছে, যদি সামান্য সময়ের জন্য আল্লাহ তার নিয়ামতকে মানুষ থেকে বঞ্চিত রাখেন, মানুষের কাছ থেকে তার নিয়ামত সরিয়ে রাখেন, তাহলে এক মুহূর্ত সময়ও মানুষের জীবন ধারণ করা সম্ভব হবে না। যেরকম মাছ পানি ছাড়া বাঁচতে পারে না, কিছু কিছু মাছ আছে পানি ছাড়া এক মিনিটও বাঁচতে পারে না। যেরকম ইলিশ মাছ, এটা পানি ছাড়া একেবারে স্বল্প সময় বাঁচতে পারে, একেবারে স্বল্প। কিছু কিছু মাছ আছে আবার 1-1.5 ঘন্টাও তার থেকে বেশিও বাঁচতে পারে। কিন্তু মানুষ তার থেকেও বেশি যদি এক মুহূর্ত সময় আল্লাহ তাআলা নিয়ামত আল্লাহ তাআলা উঠিয়ে নেন, মানুষ থেকে সরিয়ে রাখেন, তাহলে এক মুহূর্ত সময়ও মানুষ বাঁচতে পারবে না। কি পরিমাণ নিয়ামতের মধ্যে যে আমরা ডুবে আছি এটা কল্পনাও করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ওয়া ইন তাউদ্দু, যদি তোমরা গণনা করো, তাউদ্দু তার মানে সবাইকে বলছেন, সবাই মিলেও যদি গণনা করো, লা তুহসুহা, আল্লাহ বলেন এই নিয়ামত যে কত এটা গণনা করে শেষ করতে পারবে না। বলে একটা ব্যক্তি বলে উপর থেকে একটা নারিকেল পড়তেছে আর ধাক্কা দিয়ে সরাই দিছে, মাথায় পড়ে নাই, তো ওই ব্যক্তি যে তাকে সরিয়ে দিল তার কৃতজ্ঞতা আদায় করছে, তুমি যদি ধাক্কাটা এই সময় না দিতা তাহলে আমি শেষ হয়ে যেতাম। আচ্ছা বলেন, উপর থেকে নারিকেল পড়তেছে আর ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দিছে, এটা কত সময়? বলেন না কত সময়? 1 সেকেন্ড। তার মানে 1 সেকেন্ডের দয়া করছে, তাই পুরা জিন্দিগিটা ওর জন্য বেঁচে রয়েছে বলতেছে। এবার বলেন, এই আসমান মাথার উপরে দাঁড়িয়ে আছে কার দয়ায়? জমিন ভূমিকম্প হচ্ছে না, আমাকে চলতে দিচ্ছে কার অনুগ্রহে? এটা কার নিয়ামত? 1 সেকেন্ডের মধ্যে হার্ট অ্যাটাক হয়, ব্রেন স্ট্রোক করে, এটা যে হইতেছে না, সুস্থ রাখছেন, এটা কে রাখছেন? আল্লাহ তাআলা এই কয়েকদিন আগে শিলাবৃষ্টি হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, 100, 150, 250 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে। যদি ওরকম শিলা বৃষ্টিগুলো এক মণ করে ওজন হয়, আর আল্লাহ তাআলার হুকুমে যদি ওইগুলো পড়তে থাকে, পৃথিবীর কোন জিনিসটা আস্থা থাকবে? যদি পাথরের বৃষ্টি বর্ষণ হয়, আগুনের বৃষ্টি বর্ষণ হয়, সমস্ত পৃথিবী পুড়ে ছারখার হয়ে যেতে পারে। এইটা সবকিছু হচ্ছে না, আমি যে সুন্দরভাবে জীবন যাপন করতে পারতেছি, এটা কার দয়া? এক মুহূর্ত সময়ের জন্য যদি আমার শ্বাস নিঃশ্বাস অফ থাকে, অক্সিজেন পুরা পৃথিবীতে অফ থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ বাঁচতে পারবে? তাহলে আল্লাহ তাআলার কি পরিমাণ নিয়ামত! আমি তো নিয়ামত মনে করি ভালো খাইতে দিলে। এই ঈদে আমার যে পরিমাণ ইনকাম হয়েছে তা দিয়ে আমি এই ঈদটা সুন্দরভাবে চালাইতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ভালো নিয়ামত ছিল। সে মনে করতেছে এই একটা ঈদ ভালোভাবে চলতে পারছে, এইটাই মনে হয় নিয়ামত। আচ্ছা বলেন, এই ঈদে কিছুই কিনলো না, সেমাই চিনি কিছুই কিনলো না, পোশাক আদি কিনলো না, সে মারা যাবে? তাহলে এক ঈদের খরচের জন্য মনে করতেছে এটা খুব বড় একটা নিয়ামত, আমার উপরে বড় আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ ছিল। আচ্ছা বলেন, সারা বছর যদি কোনো ফসল না হয়, তাহলে বিগত বছরে যেটা আছে বিভিন্ন রাষ্ট্র থেকে আয়না হলেও দাম বেশি দিয়ে হলেও তো চলবে। কিন্তু যদি সারা বছর পানি না থাকে, সারা বছর যদি সূর্য আলো না দেয়, সারা বছর যদি রাত্র না হয়, সারা বছর যদি অক্সিজেন অফ থাকে, পৃথিবীতে আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া, দয়া ছাড়া কিছু বাঁচতে পারবে? আচ্ছা বলেন তাহলে অক্সিজেন কয়দিন কিনছি? ওই যারা অক্সিজেন আমাদের কাছে বিক্রি করে ওইটা কার দেওয়া? বলেন না, ওইটাও কার দেওয়া? তাহলে আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া আছেই কি? আমি যা খাইতেছি, যেখানে চলতেছি, যেটা পড়তেছি, এর মূল সূত্র আল্লাহ তাআলার নিয়ামত। বলে যত কাপড় পরতেছি, যদি এটা তুলা দিয়ে তৈরি হয়, সারা পৃথিবীর মানুষ মিলে 1 ইঞ্চি তুলা তৈরি করতে পারবে? বলেন বড় বড় তুলার যে কোম্পানিগুলো আছে, বলে ওখানে কাপড়গুলা রিফাইনিং করে তুলা বানায়। কাপড়গুলা কি করে? বলে ওইটাও তো কোনো তুলা দিয়ে সুতা হয়েছে, তারপরে কাপড় হয়েছে। তাহলে মূল ধাতু সব সৃষ্টিকার আল্লাহ। আমি যত নিয়ামত দেখতেছি, যেগুলো আমি দেখতেছি না, সব নিয়ামতের মালিক তিনি। তার নিয়ামত যদি এক মুহূর্ত থেকেও আমাদের থেকে দূরে থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত রাখেন। সামান্য সময়ের জন্য জীবন ধারণ করা আমাদের জন্য সম্ভব হবে না। এই যা শুনলাম টুনলাম এগুলো সব দুনিয়াবি নিয়ামত। আমি এই নিয়ামতের উপরে আলোচনার জন্য আজকে বসিনি, শুধুমাত্র বুঝাইলাম যে এইগুলো এত দামি আমাদের কাছে, অক্সিজেন সহ যেগুলো বললাম, এছাড়াও অসংখ্য নিয়ামত আছে যেগুলো আমাদের জন্য খুবই দামি।
এক লোক 10 বছর বিয়ে করছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তার বাচ্চা হয় না, তার কাছে ওই জিনিসটার অভাব আছে, সে মনে করতেছে এইটার খুব বড় দামি নিয়ামত। এক লোকের সব আছে, চক্ষু নাই, সে ওইটাকে মনে করতেছে বড় দামি নিয়ামত। এক লোকের সব আছে, দুইটা পা নাই, সে মনে করতেছে ওই দুইটা পা থাকলে আমি চলতে পারতাম, আমার কাছে ওইটা সবচেয়ে বড় নিয়ামত। আপনি যার যেটা নাই সেইটা যদি ওই সময় প্রয়োজন পড়ে, ওইটা তার কাছে বড় নিয়ামত মনে হয়।